কি করবা?
মাছ।
আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। সকালবেলায় বৃষ্টি নামা শুরু হয়ে গেছে না, ঘুরে ঘুরে বৃষ্টি নামতাছে, আকাশে মেঘলা মেঘলা ভাব। কয়টা বাজে এখন? 8টা। রোজা কয়টা গেল আজকে? 5টা।
পাঁচটা।
5 রোজায় সকালবেলায় বৃষ্টি নামা শুরু করে দিছে, বাতাস ছেড়ে দিছে।
দাঁড়া আমু আমু যা যা সর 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 সর।
নাজিফা, মাছ কোটা দেখো না আব্বু, আম্মুর মাছ কোটা দেখো না,
তাজা মাছ খালি ছুটে যায় এত থেকে।
বটি ছোট হয়ে গেছে, বড়টা লইতে পারো না।
বড় বড় আমার করতে ভাল লাগে না, ছোট বড় করতে ভাল লাগে।
কয় কি যারা জোড়া দিদি তোমার মা খেয়াল আইলো, এর থেকে ছোট আর পাইলাম না।
কি মাছ
এগুলা 180 টাকা কেজি নিছে। ব্রয়লার মুরগির দাম দেখি কমে গেছে।
কত?
সাইনবোর্ডে তো দেখলাম তোমার 190 টাকা লেখা।
আরো কম সামনে বাঁচলে টানাটানি করে ছেড়ে।
নাজিফা, তুমি বালতিতে কি করবা?
ওই
কি করবা বাবা? কি করবা?
মা তুমি বাইরে পা কামড় দিব যা পচা হ।
নাজিফারে শিখাও। নাজিফা, মাছ কাটবা না আব্বু? কাটবা? হ, কাটতে পারবা নাকি তুমি? দাঁড়াও।
হেই
নাকটা মুছাই দাও, গা করতে গামছা
করে বাবা দাঁড়াও, ঠান্ডা লাগছে না তোমার? ঠান্ডা লাগছে? ও ঠান্ডা লাগছে। মাছ কোন দেখাইবে, কোন দেখাইবে দেখাও তো আমারে। কোন দেখাইবে? আড্ডা দেখাও, আড্ডা দেখাও, আড্ডা দেখাও, কোন দেখাইবে?
আর নাকটা মুছাই দাও।
দেখছ ফুল টুকাইবে লাগছে। কি এর ফুল? পেয়ারা, পেয়ারা গাছের না? বাবা কি করো তুমি? কাজ করো? কাজ যে সুন্দর ঝাড়ু দিতে পারে।
মেয়ে তো খালি কামে পোলাপান বলতেই
বাবা হাত লড়ায়ও না, মোটর পানি কম ওঠে।
সমস্যা আগের মতো বাড়ি খায় না, আগের মতো মানে আগে পানি আরো কম উঠতো।
আরো কম উঠতো কারণ আছে, তোমার নদীতে পানি কম আছিল, এখন জোয়ার উঠছে তো এর জন্য পানি ভালো ওঠে।
বন্ধ করো মোটর, মোটরটা বন্ধ করো।
হ্যাঁ বন্ধ করো। হাতের মধ্যে এই বিন্দে না, কাটা কোটা বিন্দে না কিছু।
না লবণ দা মাছ না ইয়া করলে মাছ ময়লা যায় না।
সকালবেলা যে বৃষ্টিটা নামার কথা ছিল আর দুপুরবেলায় নামলো। সকালবেলা তো হালকা হালকা কয়েকটা ফোঁটা পড়ছে, কিন্তু দুপুরবেলায় অনেক জোরে জোরে বৃষ্টি নামতেছে, অনেক জোরে। মেয়েটা ঘুমায় রয়েছে বৃষ্টির মধ্যে, দুপুর সময় ঘুমায় গেছে। আরেকজন কোরআন শরীফ পড়তেছে, ম্যাডাম। কারেন্ট চলে গেছে তো ওই মোবাইলের আলো দেয়া কোরআন শরীফ পড়তেছে। তাড়াতাড়ি ভাজো,
বৃষ্টি আইব, আকাশে মেঘলা মেঘলা ভাব দেখো না।
আসুক। আর 1 ঘন্টা আছে ইফতারি।
আর এক ঘন্টা আছে। হ্যাঁ, মিশা কথা।
হ্যাঁ, 1 ঘন্টার কাছাকাছি, 40-45 মিনিট।
তাই একটা সময় আসছে।
তেল কম হয়ে গেছে।
চল দিন মাছটি মাছটা উল্টায় দিয়া মাছটা বিদ্যুৎ পর মাছটা অন্যরকম ভাবে রান্ধবো মাছটা একটা।
কে
এগুলা কি জানো?
কি
কথা কেন বোবা নাকি? এগুলা পেঁয়াজ আর আলু।
পেঁয়াজ আলু, এটা কি নতুন পথ?
হ্যাঁ
আর এখানে ব্রিটিশ আমলের রান্দা।
হ্যাঁ,
গলা বসে গেছে, ঠান্ডা খাইতে গেছে, ঠান্ডা খান দেবো না আর।
আমি তো খামুই না আজকে, খামু না আমি তাই জানি।
মেঘলা মেঘলা বাপরে, কোন সময় জানি বৃষ্টি না, কোন সময় বৃষ্টি নামে যায়, দেখছো
বৃষ্টির আগে রান্না যাইতে পারবি? বৃষ্টির আগে রান্না যাইতে পারবো না, নাহলে আবার ঘরের চুলা ধরান লাগবে না।
আকাশে ডাকপার লাগছে। এই দিবে না, পানি দিবে না,
হ্যাঁ, একটু পরে পানি দিন, পরে পানি দেয় না, পানি রয়েছে না, দেবো না।
ধনিয়া পাতা বেশি করে দাও।
হ্যাঁ, শেষ করে দিতেছি। ঠিক বল, কে জানি।
হ্যাঁ,
হুম, খান কাকা।
কি দিছ আবার? টমেটো।
টমাটো
কি করবা? ভর্তা?
ভর্তা বানাইছি।
ভালো বুদ্ধি, পুরা দেন না দেখি এমনি দিয়ে দিছ। হ্যাঁ,
ও তাড়াহুড়া
এটা।
আমা।